আমাকে ছেড়ে দিন প্লিজ, আমার সাথে এমনটা করবেন না, আমাকে যেতে দিন, আমি মায়ের কাছে যাব। মেয়েটির কান্না শুনে আলভি মেয়েটিকে কোমর চেপে ধরে নিজের কাছে টেনে আনলো। মেয়েটি আলভির লাল লাল চোখ দুটো দেখে কান্নার বেগ বাড়িয়ে দিল। আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? আমার খুব ভয় করছে। মেয়েটির চোখে পানি দেখে আলভি স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। সে মেয়েটিকে ছেড়ে দুপা পিছিয়ে গেল। আলভি কিছু বলতে চাইবে, কিন্তু গলা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়ার কথাও বের হচ্ছে না। আলভি অনেক কষ্ট করে বলে ওঠে, ও অলি, তুমি এখানে কি করছো? তুমি এখন যাও প্লিজ, আমি সঠিক কন্ডিশনে নেই, প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি যাও। অলি উপযুক্ত না পেয়ে মেঝেতে বসে চিৎকার দিয়ে উঠল। কিভাবে যাবে, দরজা যে বন্ধ। আলভি নিজেকে কন্ট্রোল করতে না পেরে অলিকে টেনে কোলে তুলে নেয়। আপনি কেন এমনটা করছেন? প্লিজ আমাকে ছেড়ে দিন। অলি আলভিকে শরীরের সমস্ত শক্তি দিয়ে কিল ঘুষি দিতে লাগলো, কিন্তু আলভির মতো প্রাপ্তবয়স্ক পুরুষালী শক্তির সামনে তার শিশু শক্তি নিত্যনতই তুচ্ছ বলে গণ্য হলো। আলভি এবার বিরক্ত হয়ে অলিকে খাটের উপর ছুঁড়ে মারল। তারপর নিজেও অলির দিকে এগিয়ে যেতে যেতে নিজের শার্টের বাটন খুলতে লাগলো। আমার সাথে এরকম করবেন না, পায়ে পড়ি, আমি বাঁচতে পারবো না। কাঁদতে কাঁদতে অলির অবস্থা খুবই খারাপ। মেয়েটা ভয়ে থরথর করে কাঁপছে, কিন্তু অলির কান্নার আওয়াজ এখন আর আলভি শুনতে পাচ্ছে না। সে তো তাকিয়ে আছে অলির গোলাপি ঠোঁট জোড়ার দিকে, যেগুলো এই মুহূর্তেও তাকে পাগল করার জন্য যথেষ্ট ছিল। আলভি নিজের গায়ের শার্টটা খুলে ফেলে দিয়ে অলির পা ধরে নিজের দিকে টেনে আনলো। অলি আর কিছু বলার আগেই আলভি অলির ঠোঁট নিজের দখলে নিয়ে নিল। প্রচন্ড ঘৃণায় অলি আলভির ঠোঁটে কামড় দিয়ে বসলো। আলভি ভীষণ রেগে গেল। সে অলিকে ছেড়ে দিয়ে নিজের ঠোঁটে লেগে থাকা রক্তটুকু তর্জনী আঙ্গুলে নিয়ে চোখ কটমট করে অলির দিকে তাকায়। অলি কিছু বলতে চাইলেও আলভি অলিকে খাটের সাথে চেপে ধরে রাগান্বিত স্বরে বলে, you lit হাবিবি, তোমার কি মনে হয় তুমি আমার সাথে পারবে? আমাকে ছেড়ে দিন, হাত জোড় করছি। Not today. চলো হ্যাভি কম্পিটিশন করি যে কে কাকে কত বেশি বাইট করতে পারে। বলেই একটা শয়তানি হাসি দিয়ে আলভি অলির ওপর ঝাঁপিয়ে পড়ে। আলভির এলোমেলো স্পর্শে ছোট্ট অলি ক্ষণে ক্ষণে চিৎকার দিয়ে উঠল, কিন্তু বাইরে সাউন্ড বক্সের শব্দে অলি সেই চিৎকারগুলো পুরোপুরিভাবে ধামাচাপা পড়ে যাচ্ছে। এভাবে চিৎকার করতে করতে এক পর্যায়ে অলি জ্ঞান হারিয়ে ফেলে। সেই সুযোগে আলভি বিনা বাধায় পুরোপুরিভাবে অলির মাঝে নিজেকে হারিয়ে ফেলে।
রাত 2:30 বাজে। তিনতলা বিশিষ্ট বিশাল বাড়িটার চারপাশে করা লাইটিং গুলোই জানান দিচ্ছে আজ এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান। বাড়ির ভেতরে আবহাওয়া বেশ গরম। কিছুক্ষণ আগেই এ বাড়িতে বড় মেয়ে তিশার মেহেন্দি অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছে। বাড়িতে থাকা প্রত্যেকটা রুম মহিলাদের দখলে হওয়ার ফলস্বরূপ ছেলেদেরকে ড্রয়িং রুমে মেঝেতেই বেড বিছিয়ে শুতে হয়েছে। ড্রয়িং রুমে সবাই বেঘোরে ঘুমাচ্ছে। কারো নাক ডাকার শব্দ কানে পৌঁছাতেই অলি চোখ মেলে তাকায়। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে যে সে এখন কোথায় আছে। অলি ডান পাশে ঘুরতেই আলভির চেহারা দেখে চিৎকার দিতেই যাবে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। এই লোকটা ঘুম ভেঙে গেল, আবারও আমার সাথে খারাপ কাজ করবে ভাবতেই অলি কেঁদে ওঠে। অলি নিজের ওপর থেকে আলভির হাত পা সরিয়ে উঠতে বসতে কমফোর্টটা সরে যায়। অলি কান্না ভরা চোখে আশেপাশে তাকিয়ে নিজের জামা কাপড় খুঁজতে লাগলো। সে দেখলো সেগুলো নিচেই পড়ে আছে। অলি নিজের চোখ জোড়া মুছে একটা শ্বাস টেনে খাটের বাইরে পা রাখতে সমস্ত শরীর প্রচন্ড ব্যথা অনুভব করে। সেসব সাইডে রেখে সে নিজের কাপড়গুলো তুলে নিল। দ্রুত হাতের কাপড়গুলো পরে আলভির দিকে শেষবারের মতো তাকিয়ে দরজার সামনে এসে দাঁড়ালো। সে দরজায় হাত দেওয়ার আগেই আকস্মিকভাবেই দরজাটা আপনা আপনি খুলে গেল। দরজার অন্য পাশে থাকা ব্যক্তিটাকে দেখে অলি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সামনে থাকা ব্যক্তিটা অলিকে অকথ্য ভাষায় গালাগালি করে অলিকে টানতে টানতে কোথাও নিয়ে চলে যায়। অন্যদিকে আসমা বানুর ঘুম ভাঙতেই সে নিজের মেয়েকে খুঁজতে লাগলো। অন্য পাশে থাকা নিজের স্বামীর দিকে তাকিয়ে দেখলো সে বেঘোরে ঘুমাচ্ছে। আমার মেয়েটা কোথায় গেল, এখনো আসলো না কেন? গান বাজনা শেষ হয়ে তো অনেকক্ষণ হয়ে গেল। মনে মনে কথাগুলো বলতে বলতেই আসমা বানু খোলা দরজাটার দিকে তাকায়। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে দরজার দিকে বের হতেই অলি এসে তাকে জড়িয়ে ধরে। অলির এমন কর্মকাণ্ড আসমা বানু ঘাবড়ে যায়। কি হয়েছে মা, কোথায় ছিলি এতক্ষণ? অলি সবকিছু বলতে চাইলেও বলে উঠতে পারে না, উল্টো কান্না করতে লাগে। আসমা বানু অলির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কি হয়েছে অলি, কাঁদছিস কেন, কোথায় ছিলি তুই? অলি মাকে ছেড়ে দিয়ে অন্যদিকে তাকিয়ে নিজের চোখ মুছে হাসার চেষ্টা করে বলে, মা, আমি ড্রয়িং রুমের সোফাতেই ঘুমিয়ে গিয়েছিলাম। আর তুমি তো জানোই আমি একা ঘুমাতে পারি না, তাই ঘুম ভাঙতেই আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আসমা বানু অলির বাচ্চামো কথায় মুখে হাসি টেনে বলে, ওঠো। তখন থাকতে চেয়েছিলি কেন বলো তো? আমি তো জানি তুই বেশ রাত অবধি জেগে থাকতে পারবি না। সরি মা, আমার ভুল হয়ে গিয়েছিল। আমি আর কখনো তোমাকে ছাড়া কোথাও থাকবো না। চারপাশে অন্ধকারের মাঝে দু একটা ডিম লাইট জ্বলছে। সে আলোতেই আসমা বানু অলির চোখে পানি দেখতে পাচ্ছিল না। মেয়েটা বিনা শব্দে কান্না করছে। আসমা বানু অলির হাত ধরে রুমের ভেতরে নিয়ে গেল। তারপর অলিকে নিজের অন্য পাশে শুয়ে দিয়ে বলল, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই ঘুমা। অলি হাতের উল্টো পিঠে নিজের চোখে জলগুলো মুছতে মুছতে মনে মনেই বলল, আমি আর ঘুমাতে পারবো না মা, আমার ভীষণ ভয় করছে। আমি তোমাকে কিছু বলতেও পারবো না মা, আমাকে তুমি ক্ষমা করে দিও। সকাল 8:30টার দিকে আলভির ঘুম ভাঙল। সে ফোনটা হাতে নিয়েই সময় দেখে নিল। তারপর আরো মরা ভেঙে খাট থেকে নামতেই নিজেকে কাপড়বিহীন আবিষ্কার করে বড়সড় ধাক্কা খেল। সে এতটাই চমকে গেছে যে রিয়াকশন দিতেই ভুলে গেছে। এরই মাঝেই তার রাতের কিছু কিছু কথা মনে পড়তে লাগলো। আলভি দ্রুত গতিতে ফ্লোর থেকে নিজের কাপড়গুলো তুলে গায়ে পরে নিল। তারপর ধপ করে খাটের উপর বসে পড়ল। এসব কি করে হলো? আলভি মাথা চেপে ধরে বসে রইল। তার প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করছে। রাতে কি হয়েছিল আমার সাথে? আলভি আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করতে লাগলো। খাটের উপর থেকে কমফোর্টারটা সরাতেই আলভির চোখ ছানা বড় হয়ে যায়। বিছানার মাঝে ছোপ ছোপ রক্তের দাগ, তার পাশেই একটা নুপুর পড়ে আছে। আলভি নিজের চুল টেনে ধরে মনে করার চেষ্টা করেছে, এটা আবার কার নুপুর, এখানে বা আসলো কেমন করে? আলভি নিজের হাত পা চেক করে দেখতে লাগলো, কিন্তু তার হাত পা ঠিকঠাকই আছে। আমার তো কোথাও কেটে যায়নি, তাহলে এত রক্তই বা কোথা থেকে আসলো? আলভি রেগে মেগে কমফোর্টারটা ছুঁড়ে ফেলে দিল। রাতে আমার সাথে এমনটা মেয়ে ছিল সেই ব্যাপারে আমি শিওর, কিন্তু কে ছিল? আর রাতে আমারই বা কি হয়েছিল? আমি কি করেছি মেয়েটার সাথে, আর কেনই বা করেছি? শিট, আমার কিছু মনে পড়ছে না। আলভি বিরক্ত হয়ে খাটের ওপর বসেই তার মা শাহজাহান বেগম আলভির রুমে প্রবেশ করে। তাকে দেখে আলভি তড়িঘড়ি করে রক্তের দাগগুলোর উপরেই বসে পড়ে। এদিকে শাহনাজ বেগম এসে আলভির জাগ্রত অবস্থা দেখে বেশ অবাক হলেন। কি ব্যাপার, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠল শুনি?
আমার লাখ সাহেব ছেলেটা সাত সকালে কারো সহায়তা ছাড়াই জাগ্রত হলো কিভাবে? আলবি একটা শ্বাস ফেলে মায়ের দিকে তাকালো। শাহনাজ ছেলের চেহারা দেখে থতমত খেয়ে গেলেন। মায়ের এরকম চাহনি দেখে আলবি ঘাবড়ে গেল। শাহনাজ বেগম কিছু বলার আগেই উর্মিলা দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। উর্মিলা কারোর দিকে না তাকিয়েই বলতে লাগলো, মা তুমি এখানে? আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজেছি, তারপরও ভাবলাম তুমি তো আমার তোমার ছেলে বলতে অজ্ঞান, তাই ঘুরে ফিরলো এখানেই চলে এলাম। মা, আমি আমার লাল রঙের জামাটা পাচ্ছি না, তুমি একটু খুঁজে দেবে প্লিজ? শাহনাজ বেগম এখনো আলবির দিকে তাকিয়ে আছে। উর্মিলা মায়ের দৃষ্টি অনুসরণ করে নিজের ভাইয়ের দিকে তাকাতেই খিলখিলিয়ে হেসে ওঠে। আলবি উর্মিলাকে হাসতে দেখে ভীষণ রেগে যায়। সকাল সকাল দাঁত দেখাচ্ছিস কেন? তুই যে পেতনি তা দাঁত না দেখালেও বুঝতে পারে সবাই। আলবি কথা শুনে উর্মিলার হাসি থেমে গেল। মা দেখলো দেখলো তোমার লাখ সাহেব ছেলে আমাকে কিভাবে বলল। শোন ভাইয়া, তুই নিজের চেহারাটা আয়নায় গিয়ে দেখ, আমাকে এই পেতনি বলার তাই না? তোকে একদম কান কাটা বাদরের মতো দেখাচ্ছে। ছ্যা ছ্যা ছ্যা, তোর মেহেন্দি দিতে ইচ্ছা করেছে, তুই আমাকে বলতে পারতি, আমি তোকে দিয়ে দিতাম। আমি যদিও বা মেহেন্দি দিতে পারি না, কিন্তু এর থেকেও তোর ঢের ভালো পারতাম। আমি মেহেন্দি দেব কেন? ছেলেরা মেহেন্দি দেয় না বুঝলি, তোর মতো পেতনিগুলোই দেয়। উর্মিলা আবারও হেসে উঠল। আলবি শুধু পারছে না বসা থেকে উঠে গিয়ে উর্মিলার গালে ঠাড়িয়ে চড় মেরে দিতে। তাকে নিয়ে হাসা তাই না? বের হ এই রুম থেকে, নইলে তোর দাঁত আমি ভেঙে ফেলবো। তুই চাইছিস তোর চেহারাটা এ অবস্থায় দেখেও আমি চুপ করে থাকবো? নে ভাইয়া, আচ্ছা ওয়েট এক মিনিট, তোর লজ্জা করলো না এভাবে সারা মুখে মেহেন্দি মেখে বসে থাকতে? তোর মেহেন্দিতে এত পছন্দ আমি সত্যিই জানতাম না রে। নইলে তিশা আপুকে বাদ দিয়ে আগে তোকে মেহেন্দি পরানোর ব্যবস্থা করতাম। আলবি উর্মিলার কথা শুনে তব্দা খেয়ে গেল, কিন্তু সে বসা থেকে উঠতে পারছে না। মা, তোমার মেয়েকে নিয়ে যাও তো, নইলে আমি কিন্তু ওর মাথার সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। আমার সাথে মশকরা করা চলবে। শব্দের সংখ্যা 1400। গল্পটির নাম হচ্ছে 15 বছর বয়সী মা। গল্পটির লেখিকা হচ্ছে সোফিয়া সাফা।